প্রজাপতি এমন একটা সাবজেক্ট ছিল যখন মানুষ এত বেশি ভালোবেসেছে যেটা আমরা কল্পনাও করতে পারিনি সেই সময়।
নেহা, একটু ঘুমটা নামা।
সেই নামটাকে ধার করে Projapoti 2 এর মতন এমন একটা গল্পকে নিয়ে আসা অ্যান্ড প্রজাপতি নাম দেওয়া সহজ ছিল না।
মোবাইল নামা, মোবাইল নামা, ছবি তুলছি। আরে মোবাইল
তো
পারমিশন
আরে তুমি একটু তোলো তো।
নিশ্চয়ই এবারে সবাই বুঝতে পারছে যে কেন আমরা Projapoti 2 নামটা দিয়েছি, এবং কোথাও যেন আমরা অনেকবার ভেবেছি কি গল্পটা আরও ভালো করতে হবে, কিভাবে ভালো হবে, কিভাবে মানুষকে, দেব মিঠুনকে সবচেয়ে ভালোভাবে দেখে নিয়েছে প্রজাপতিতে, কিন্তু তাদেরকে আবার নিয়ে আসা, আমি as a producer point of view থেকে বলছি, আমাকে প্রজাপতির উপরে যেতে হবে, তাদের এমন একটা গল্প নিয়ে আসতে হবে যেটা দর্শক ভাবতেই পারবে না কি এই গল্পটা এরকম হতে পারে।
আমি তুলে যাচ্ছি, তারপরে দিচ্ছি।
তো আজকে আমি ভেরি হ্যাপি। তোমরা ফার্স্ট সোকল রিয়াকশন আমাদের ট্রেলার দেখার পর আমি এটুকু বলবো কি thank you so much, পাশে থাকবেন। এবং আমি বলবো কি দারুণ ছবি বানিয়েছি, সবাইকে নিয়ে দেখার মতন একটা ছবি, এর বাচ্চারা হোক, বড়রা হোক, সিনিয়ররা হোক, জেনজি যেই জেনারেশনটা এখন আলোচনার একটা কেন্দ্র, সব জেনারেশনের জন্য আমার মনে হয় আমাদের এই ছবিটা। তো 25 তারিখ আর দুদিন পরেই ছবিটা রিলিজ হবে, আসুন দেখুন। আর যদি মনে হয় কি না আগে রিভিউগুলো দেখবো কেমন হয়, কে কি বলছে, তাতে কোনো আপত্তি নেই, রিভিউজ দেখুন।
নেহা, একটু ঘুমটা নামা না।
যদি কেউ ভালো বলে তাহলে নিজেকে আটকাবেন না, সিনেমা হলে চলে আসবেন।
দেবদা, এবারের গল্পে তুমি অনেকটা মাপা, অনেকটা মেপে তোমার প্রত্যেকটা স্টেপ বোধ হয়।
মিরাজটা কার? একটু বিনোদন চিত্র একটু ইয়েটা নামাও।
See, it's a very matured একটা ক্যারেক্টার, মানে রঘু ডাকাত ওয়াজ ভেরি লাউড, এমন একটা মানে যে যখন কথাও বলে যেমন মনে হবে কিনা ও 100টা ব্রিটিশদেরকে মারতে পারে, যারা জমিদাররা আছে, যারা লুট, মানে যারা গরিবদের কিষানদের লুট করতো, শ্রমিকদের যখন লুট করতো, তার কাছে যেন দানবের মতন রঘু ডাকাত ছিল। তার একটা বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হবে, তার সংলাপ বলার স্টাইলটা আলাদা হবে। কিন্তু এইখানে একটা কমন ম্যান, যে সিঙ্গেল ফাদার, বিদেশে চাকরি করে, অনেকেই বাঙালি প্রচুর বিদেশে চাকরি করে, হ্যাঁ সবাই সিঙ্গেল তা বলছি না, বাট সে কিভাবে নিজের লাইফটা মেনটেন করবে, তার একটা দায়িত্ব আছে। এখানে বাবা মা বয়স্ক হয়ে গেছে, তাদের একটা চিন্তা, নিজের একটা মেয়ে আছে যার বয়স 6 বছর, সে কি চায়, তার স্কুলে প্যারেন্টস মিটিং হচ্ছে, সে পৌঁছতে পারছে না যেহেতু কাজের চাপ, সে কিভাবে সেটাকে হ্যান্ডেল করছে। মেয়ের একটা দিন ছুটি পেয়েছে, মেয়ে একটা লিস্ট বানিয়েছে, এই দিনগুলো সে এই দিনটা এই জিনিসগুলো করবে। তো আমার মনে হয় এই চরিত্রটা জয় চক্রবর্তী অনেক বেশি অন্যরকম হওয়া উচিত, যেটাকে দর্শক আগে দেখেনি, এবং অনেক বেশি মার্জিত, অনেক বেশি কন্ট্রোল, অনেক বেশি কি বলবো নিজেকে ধরে রেখেছে। বাট আমার মনে হয় সেটা সিনেমার সাথে সাথে গ্র্যাজুয়ালি উঠেছে, কারণ অনেকগুলো ফেজ আছে এই চরিত্রটার। যখন ইদিকার সাথে যখন একটা গান বা প্রেম, তখন তো তার একটা অন্য শেড, তারপরে যখন লন্ডনে যাওয়ার আগে একটা প্রস্তুতি চলছে, তার একটা আলাদা শেড, এবং লন্ডনে পৌঁছানোর পর এতগুলো মানুষের মধ্যে একটা কম্পিটিশন চলছে, দেখতেই পেলে ট্রেলারের মধ্যে গিয়ে একটা কিচেন রুম ড্রামাও আছে, এরকম একটা চরিত্র পেয়েছি এবং আমি মন দিয়ে চেষ্টা করেছি যেন চরিত্রটা ভালো লাগে এবং দেবকে যেন কোথাও খুঁজে না পাওয়া যায়। মানে আমি চরিত্রগুলো যখন লিখছিলাম আমার মাথায় কিছু ভিজুয়ালস আসছিল কি আমি দেবকে এইভাবে দেখিনি, মানে চোখ বন্ধ করে আমি দেবকে কিভাবে দেখতে চাইছি, মানে অ্যাজ এ অভিনেতা আমি।
সুচি, একটু ফোনটা নিচে নাও তো, তুমি তুললে ওপরে ক্যামেরা উঠে যাবে।